যারা অন্যায় করে ফেলে, ব্যভিচার করে ফেলে, সীমা লঙ্ঘন করে ফেলে বা কবিরা গুনাহ করে ফেলছে, আর গুনাহ করে কারো ক্ষতি করে না। আও যালামু আনফুসাহুম, যারা অপরাধ করে নিজের আত্মার উপরে জুলুম করে বসছে, অপরাধের কারণে নিজকে নিজে জাহান্নামী বানাইয়া দিয়েছে। এরপর যাকারুল্লাহ, আমার আল্লাহকে স্মরণ করে, অনুতপ্ত হয়, নিজের গুনার চিন্তা করে, গুনার জন্য অনুতপ্ত হয়, কান্দে, আমার আল্লাহকে ডাকে। ফাস্তাগফারু লিযুনুবিহিম, আর গোপনে গোপনে আমার আল্লাহর কাছে ক্ষমা চায়। আমার আল্লাহর কাছে যারা ক্ষমা চায়, মাফ চায়, তওবা করে, আল্লাহ জানিয়ে দেন, ওয়ামান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। হাবিব, আপনি জানিয়ে দেন, এমন অপরাধীর অপরাধ আল্লাহ ক্ষমা না করলে কে আছে বন্দার গুনাহ ক্ষমা করবে? আপনি আনসারকে জানিয়ে দেন, আমি আল্লাহ এই আনসারের অপরাধকে ক্ষমা করে দিয়েছি। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। আপনারা কেন এই প্যান্ডেলটা করলেন? আমার খুব বিরক্ত লাগতেছে, এইভাবে ঠান্ডাগুলো আসতেছে। আল্লাহ, একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে, আল্লাহুম্মা। জোরে জোরে, মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ولم يصروا على ما فعلوا وهم يعلمون।
ইমানদারেরা ইচ্ছা করে অপরাধ করতে পারে না। মুসলমান ইচ্ছা করে করে কবিরা গুনাহ করতে পারে না। যে মুসলমান দাবি করে, ইচ্ছা করে সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, জুলুম করতে পারে না, মানুষ কতল করতে পারে না, কারো হক, কারো অধিকার খর্ব করতে পারে না, জিনা ব্যভিচারে যাইতে পারে না, মদ জুয়ার আড্ডায় যাইতে পারে না। কেননা মুসলমানের অপরাধ যদি হয়ে যায়, অনিচ্ছায় হয়। কেননা যারা খাঁটি মুসলমান, তারা কখনো জানিয়ে শুনিয়ে অপরাধ করে না। একটু চিল্লিয়ে বলেন না, নাউজুবিল্লাহ। আর ইচ্ছা করে যারা গুনাহ করে, আর ইচ্ছা করে করে যারা গুনাহ করে, গুনাহ করাটাকে যারা অপরাধ মনে করে না, হারাম পথে চলাটাকে যারা অপরাধ মনে করে না, এই অপরাধ মনে না করাটা এটা হলো কুফুরি। এটার দ্বারা ঈমান চলে যায়। একটু চিল্লিয়ে বলুন না, নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামের সবচেয়ে বড় আদর্শ হলো, কোনো ভাই যদি অন্যায় লিপ্ত হয়, তাহলে সে ভাইকে কিভাবে ক্ষমাযোগ্য করে ছাড়বে, তওবার রাস্তা দেখাবে, তাকে কিভাবে জান্নাতি বানিয়ে দিবে, এটাই হলো সাহাবায়ে কেরামের সবচেয়ে বড় আদর্শ। একটু চিল্লিয়ে বলেন না, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা রে, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে ইরশাদ করেন, قال رسول الله صلى الله عليه وسلم: أصحابي كالنجوم، بأيهم اقتديتم اهتديتم. আল্লাহ, আমরা সবাই নিজেরে ভালো মনে করি। সরসিনার মুরিদেরা মনে করে আমরা ভালো, জৈনপুরের মুরিদেরা মনে করে আমরা ভালো, ফুলতলি মসলকওয়ালারা আমরা বলি ভালো, বদরপুরি সাহেবের অনুসারী বলি আমরা ভালো, বিস্কুটি সাহেবের অনুসারী যারা তারা বলে আমরা ভালো।
আবার আলিয়ায় যারা পড়ে বলে আমরা ভালো, আবার কওমিতে যারা পড়ে তারা বলে আমরা ভালো, যারা মাজার পূজা করে তারা বলে আমরা ভালো, যারা ইসালে সওয়াব করে, শানে রিসালাত করে, কয় ভালো। কিন্তু কারা ভালো, এই কথাটা, কারা সঠিক পথের মধ্যে আছে, এ কথা আমার নবী বলেছেন যে আমার সাহাবীরা হলো তারকা সাদৃশ্য, আমার সাহাবীদের মর্যাদা, সাহাবীদের শান হলো এরা তারকার মতো। অন্ধকার রাত্রে যখন পূর্ণিমার চাঁদ নাই, সূর্যের আলো নাই, তখন তারকা অনুসরণ করে করে মানুষ চলে। আমি রাসূল যখন থাকব না, তখন আমার উম্মতেরা সাহাবায়ে কেরামের অনুকরণ অনুসরণ করে চলবে। যারা সাহাবীদের নিয়ম নীতির উপরে চলবে, তারা সঠিক হেদায়েতের মধ্যে থাকবে। আর সাহাবীদেরকে যারা মানবে বা মানলো, তারাই হেদায়েত গ্রহণ করিয়া নিল। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আরেক হাদিসে আছে, قال رسول الله صلى الله عليه وسلم، ما أنا عليه وأصحابي। সবাই একবার বলেন না আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়া। এই দুনিয়ায় রসুল বলেছেন, বনি ইসরাইলের মধ্যে দল ছিল 72টা। চিল্লিয়া বলেন কয়টি? আরো জোরে বলেন। বনি ইসরাইলের মধ্যে দুনিয়ার দল, মত পার্থক্য, মতানৈক্য, গ্রুপিং ছিল 72টা গ্রুপ। আর আমার উম্মতের মধ্যে হবে 73 দল। কয় দল? নবী বলেন, আমার উম্মতের মধ্যে দুনিয়ায় দল হবে 73টা। বর্তমানে দেখেন না, দলের কোনো শেষ নাই। কথা ঠিক নি? কত দল পৃথিবীর মধ্যে আছে। নবী বলেন, আমার উম্মতের মধ্যে হবে 73টা দল। বনি ইসরাইলের থেকে একটা দল আমার উম্মতের মধ্যে বেশি হবে, তার মধ্যে 72টা দল ধ্বংস হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে, একটা দল জান্নাতে যাবে। তখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সেই দল এরা কারা? তখন আমার নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি আর আমার সাহাবীদের নিয়ম নীতির উপরে যারা চলবে, একমাত্র তারাই সঠিক পথের মধ্যে, তারাই নাজাত পাবে। তারা কারা? তারা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাআ, তারা হলো সুন্নি জামাতের মুসলমান, সুন্নি মুসলমান, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী, এরাই একমাত্র জান্নাতে যাবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
তাকবীর! আল্লাহু আকবার। নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাশাআল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। তাহলে সাহাবীদের শান নবীর কথা দিয়ে এত বাড়ালেন, এত মর্যাদা যে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি আর আমার সাহাবীদের উপরে যারা থাকবে একমাত্র তারাই নাজাত পাবে, তারাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাআ। সেটা ফুলতলি মসলকেরও হতে পারে, ছারছীনা মসলকেরও হতে পারে, সে যেই মসলকের হোক না কেন, যদি এই আদর্শ তার মধ্যে থাকে, সেই হলো আহলুস সুন্নাহ। একটু চিল্লিয়ে বলেন না মারহাবা।